হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আশা করব যে আপনারা অনেক ভালো আছেন। আসলে অনেক দিন পরে আবার আপনাদের মাঝে এসেছি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য, এবং আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যেতে সম্ভব হবে না। আপনারা ভালোবাসা দিলেই তো আমি সামনের দিকটা এগিয়ে যেতে পারবো। তো সবাই আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টে কিন্তু বলে যাবেন অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই, হ্যাঁ ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্টে বলে যাবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন ভিডিও দিতে পারি, আপনাদের মনের মতো ভিডিও যেন দিতে পারি, এটা আশা করি। দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হবে না। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো এবং সামনের দিকে নতুন কিছু করে আপনাদেরকে দেখাতে পারবো। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।